মুরাদের আইডি ব্যান হয়ে গেছিল। আমাকে কিন্তু বলা হয়েছিল যে, আমি কিন্তু তখন ছিলাম কিন্তু ভিআইপি 14, আমাকে কিন্তু বলা হয়েছিল যে ভাই আপনি বললে আমি আনব্যান করে দিব। আমি বলছি যে নো, এটা যদি আমার বাজে নীতি থাকে তাহলে আমি বাজে নীতি, আমি বাজে মানুষ। কারণ আমি এটা ফিল করছি যে সে যাই করুক না করুক তাকে ট্র্যাপ করে করছে, এটাও সত্যি কথা, সেটা আমি জানি, কিন্তু সে তো এটা করছে, ভায়োলেন্স তো সে ক্রিয়েট করছে। তাহলে ভায়োলেন্স যদি ক্রিয়েট করে থাকে, আর ভায়োলেন্স ক্রিয়েট করার কারণে তো তার আইডিটা চলে গেছে, তাহলে সেই জায়গাটাতে আমি যদি তার আইডিটাকে আবার ব্যাক করাই দেই, তাহলে তো আমিও ওই লেভেলের পড়ে গেলাম যে লেভেলের মানুষগুলো এই ধরনের নোংরা কাজ করে বেড়াচ্ছে। আমি তো তার আইডি আনব্যান করাই নাই, এখনো তার আইডি ব্যানে আছে, পার্মানেন্টলি ব্যান আছে। তা আমি চাইলে কিন্তু তার আইডিটাকে আমি আনব্যান করাতে পারতাম, আমি কিন্তু সেটা চাই নাই, ঠিক আছে? এখন আমার এই নীতি যদি কারো কাছে খারাপ হয়ে থাকে, আর সেই দৃষ্টিতে যদি আমি খারাপ হয়ে থাকি, আমি খারাপ, সমস্যা নেই তো, আমার এত ভালো হওয়ার দরকার নেই তো, মানুষদের কাছে আমার এত ভালো হওয়ার দরকার নাই। একটা ছেলে লাইভে তার বাচ্চা চলে আসছিল, নামও বলে দিচ্ছি, চন্দ্রবিন্দু ফ্যামিলিতে আবির নামে একটা ছেলে, জিজ্ঞাসা করে যাও করে। সে আবির, সে এক বছর শাহানের পিছনে ঘুরছিল। শাহান তাকে টাকার বিনিময়ে আর নাহলে কয়েন রিচার্জের বিনিময়ে তার ওই আইডিটাকে আনব্যান করতে চেয়েছিল। এটা কিচ্ছু আনব্যান্ডেড, ওটা ব্যান্ড ছিল না, বেসিক্যালি এটা মাইনর ছিল, ঠিক আছে? বাচ্চা নিয়ে আসছিল, সেটার জন্য ওর লাইফ থেকে ওর আইডিটাকে মাইনর করা হয়েছিল, যেটা almost similar to either mute or ban. আসসালামু আলাইকুম বাবু, এখন এই কথাগুলো কেন বলছেন? আগে বলেন নাই কেন? এখন কি আতে ঘা লেগেছে আপনার? অন্যায়ের প্রতিবাদ সবসময় হওয়া উচিত। দেখেন একটা কথা বলি রিমঝিম আপু, আপনি একটু বসুন, তাহলে আপনি বুঝতে পারবেন আতে ঘার যে ম্যাটারটা আপনি বলছেন, আপনার সাথে কি ইয়ের আছে, ওই আবিরের? না, আচ্ছা, আমাকে নিয়ে যেহেতু তারা নোংরামি করছে, তো আমার তো উচিত নিজের প্রোটেকশনের জন্য হলো সত্য কথাগুলোকে বলা। একটু আগেই একটা প্রুফ দিয়ে দিলাম, স্ক্রিন রেকর্ডিং এনারা ছিল, তাদেরকে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো মিথ্যা যে আমি বলি না, প্রমাণও দিয়ে দিলাম।
আর যে যে কর্ম করবে তার সে ফল ভোগ করতে হবে। আতে ঘা লাগার কিছু নাই এখানে। আমার আতে ঘা লাগে না, কারণ কি জানেন, আমি ভালোর জন্য ভালো ফেরেশতা, আর খারাপের জন্য শয়তানের ভাব। সুতরাং আমার আতে ঘা লাগার কথা না। সেই জায়গাটাতে যদি আপনারা বলেন যে আমি খারাপ মানুষ, ইয়েস আমি খারাপ।
না ববি ভাই, আমি একটু কথা বলি। সেটা হলো, যেহেতু আপনি বললেন যে আপনার কাছে মানে সকল এভিডেন্স আছে, ঠিক না বলছেন তো কিছুক্ষণ আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনি আগে এই বিষয়গুলো আপনি উপস্থাপন করেন নাই কেন, বা এভাবে আজকে যেভাবে বলতেছেন এভাবে আগে বলেন না কেন, আর আগে এগুলো প্রতিবাদ করেন নাই কেন?
আমি বুঝতে পারছি তোমার কথা।
সেই কথাটাই উনি এখানে বলছে, কথাটা যে আগে আপনি বলেন নাই কেন এই কথাটা।
আচ্ছা, এবার আমি বলছি, আগে এই জিনিসগুলো আমার, যদি এটা হয়ে থাকে প্রশ্ন, তাহলে এবার বলছি, আগে এই জিনিসগুলো আমার জানা ছিল না। যখন সে আমার সাথে সুপারনোভাতে যখন সে $4000 দাবি করলো আবরারের কাছে, তখন এই জিনিসটাকে আমি নেগেটিভলি দেখলাম। দেখার পর থেকে যখন আমি ওদেরকে মেসেজ পর্যন্ত দিয়ে দিয়েছি, ওদের যে